আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 অনুষ্ঠিত হয়ে গিয়েছে ইতিমধ্যে। তো তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা দ্বিতীয় শ্রেণীর আমি একটি প্রশ্ন নিয়ে এসেছি। আশা করতে পারি এই প্রশ্নটি যে ভালো করে প্র্যাকটিস করবে বাসায়, এবং যারা অভিভাবক রয়েছেন আপনার সন্তানকে যদি ভালো করে এই প্রশ্নটি প্র্যাকটিস করাতে পারেন, আশা করতে পারি সে যে তার ইসলাম ও নৈতিক শিক্ষায় পূর্ণমান থাকবে, অর্থাৎ মোট নাম্বার 50, 50 থেকে সে 50-এ পাবে। শুধু একটু ভালো করে আপনাদেরকে একটু তার প্রতি যত্ন সহকারে এই প্রশ্নগুলো শিখাতে হবে। তো আমি আর দেরি করছি না, মূল প্রশ্নে চলে যাচ্ছি। অভিভাবকদের উদ্দেশ্যে বলবো যে সময় থাকবে 2 ঘন্টা এবং পূর্ণমান থাকবে, অর্থাৎ মোট নাম্বার থাকবে 50, ঠিক আছে? তো এখানে মৌখিক প্রশ্ন থাকবে, মৌখিক প্রশ্ন থাকবে 30 নাম্বারের, অর্থাৎ যে আপনার সন্তানের যে শিক্ষক রয়েছে সেই শিক্ষকরা আপনার সন্তানকে মৌখিকভাবে কিছু প্রশ্ন ধরবে। তো মৌখিকগুলো প্রশ্ন সামনে নিয়ে একজন একজন করে সামনে নিয়ে কিন্তু স্যারেরা জিজ্ঞাসা করবে যে প্রশ্নগুলো। তো এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, এই তিনটি প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এই তিনটি প্রশ্ন ইনশাল্লাহ এই তিনটি প্রশ্ন থেকে পরীক্ষায় কিন্তু আপনার সন্তানের পরীক্ষায় থাকবে। তো তারপরেও এই প্রশ্নটা সলভ করানোর পরও আপনি কিন্তু আপনার সন্তানকে বই থেকে পড়াবেন। তো আমি প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি সবগুলো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, বা যারা স্টুডেন্ট যদি তোমরা কেউ দেখে থাকো একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখো প্রশ্নটা, আর তোমাদের বই থেকে এগুলো খুঁজে পড়বা। পড়ার পরও আমার এই প্রশ্নটা সলভ করার পরেও তোমাদের বই থেকে আরও ভালো করে পড়ে যাবা। তো আমি আশা করতে পারি এই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় কমন থাকবে। তো 1 নম্বরে এসেছে প্রথম ও শেষ নবীর নাম বলো, এখানে কিন্তু 10 নাম্বার। তো প্রথম নবী আমরা সকলেই জানি হজরত আদম আলাইহি আসাল্লাম এবং সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম। এটা বলতে পারলেই 10 নাম্বার পেয়ে যাবে। তো 2 নাম্বার দেখি, নবী ও রাসূলের মধ্যে পার্থক্য কি? নবী ও রাসূলের মধ্যে পার্থক্য কি? তো তোমরা যেহেতু দ্বিতীয় শ্রেণীতে পড়ো, তোমাদেরকে বিস্তারিত আসলেই তোমরা বলতেও পারবে না গুছিয়ে, তোমরা শুধু এতটুকু যদি বলো সকল নবী রাসূল, দুঃখিত, সকল রাসূলই নবী, কিন্তু সকল নবী রাসূল নন। সহজ হিসাব, ভালো করে বুঝো। অর্থাৎ যারা রাসূল তারা সকলে কিন্তু নবী, কিন্তু যারা নবী তারা কিন্তু সকলেই রাসূল না। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী এবং রাসূল। অর্থাৎ এখানে একটু বিস্তারিত আলোচনা করার প্রয়োজন। আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলি যে নবী হলো যারা, তারা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আদেশ নিষেধগুলো রয়েছে সেইগুলো নিয়ে মানুষের সাথে পৌঁছানো, মানুষকে জানানো। এবং রাসূল বলতে বোঝানো হয় যে তার মাধ্যমে একটা নতুন মানে উম্মত গঠিত হয়, নতুন একটা উম্মত গঠিত হয় এবং তিনি সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ মোতাবেক সে একটি নতুন দল তৈরি করে, তার অনুসারী তৈরি করে। যেমন মুসা আলাইহি ওয়াসাল্লাম করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করেছে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তো এগুলো বিস্তারিত আলোচনা। তো এগুলো আসলে যারা বাচ্চা তোমরা দ্বিতীয় শ্রেণীতে পড়ো তোমরা তো বুঝবে না, আমি কথাগুলো শুধু বলেছি যারা অভিভাবক রয়েছেন তাদের উদ্দেশ্যে। তো মূলত আমার এই ভিডিওটি হয়তো সিংহভাগ বেশিরভাগ অভিভাবকরাই দেখবেন, কারণ দ্বিতীয় শ্রেণীর বাচ্চারা কিন্তু ফোন থেকে এগুলো বের করতে পারবে না এবং এই সাজেশনগুলো বা প্রশ্নগুলো তারা বের করতে পারবে না। তাই আমি সর্বোচ্চ সাজেস্ট করতেছি আপনাদের উপরেই, আপনার সন্তানকে এগুলো ভালো করে শিখাবেন। তারপরে দেখি 3 নাম্বার, হযরত মুসা আলাইহিস সালাম কোন বংশের জন্মগ্রহণ করেন? হযরত মুসা আলাইহিস সালাম কোন বংশে জন্মগ্রহণ করেন? এটা হবে হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল বংশে জন্মগ্রহণ করেন, বনি ইসরাইল। এটা লিখলে কিন্তু 10 নাম্বার হয়ে যাবে। তো আশা করি আপনারা যারা অভিভাবক আমার এই প্রশ্ন ধারাটি এবং যে আমি কিভাবে বোঝাচ্ছি আপনার সন্তানকে এভাবেই কিন্তু শিক্ষা দিতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে চলে যায় ব্যবহারিক। ব্যবহারিকে থাকবে 20 নাম্বার, অর্থাৎ ব্যবহারিক বলতে আপনার সন্তানকে সেটা মানে করতে হবে যেটা নিয়ম। তো আমরা দেখি প্রশ্নে কি লেখা আছে, মহানবী ছোটদের কিভাবে আদর করতে তা দেখাও। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছোটদেরকে কিভাবে আদর করতে, তো সেটা কিন্তু আপনার সন্তানের যে বইটা রয়েছে সে বইয়ের মধ্যে কিন্তু দেওয়া আছে। তো এটা একটু আপনার সন্তান শিক্ষকের সামনে দেখাতে হবে, এখান থেকে পেয়ে যাবে 10 নাম্বার। তো এটা কিভাবে শিক্ষা দিতে হয় সেটা যদি আপনারা ইউটিউবে অনেক কার্টুন রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানুষের সাথে আচরণ করতেন, কিভাবে থাকতেন, এইগুলো একটা কার্টুন দেখাবেন এবং আপনার সন্তানকে একটু বাসায় একটু প্র্যাকটিস করাবেন, যাতে সেই প্র্যাকটিসটা আপনার সে শিক্ষকদের সামনে দেখাতে পারে। তারপরে দেখি 5 নাম্বার, সাহাবাগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে সম্মান দেখাতেন তা দেখাও। যেখানে এখানে ভুল লেখা আছে, সাহাবিগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে সম্মান দেখাতেন তা দেখাও। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবিগণরা যেভাবে, সাহাবি যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ নিষেধ মানত তাদেরকে সাহাবি বলা হয়, যেভাবে সম্মান করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেভাবে সম্মান প্রদর্শন করে দেখাও। অর্থাৎ মূল কথা হলো এই সম্পূর্ণ ভিডিওটাই আজকে আমি যেটা বলতে চাচ্ছি এটা গার্জিয়ানদের জন্যই বা অভিভাবকদের জন্যই, কারণ এভাবে যে ব্যবহারিকগুলো রয়েছে সেই 4 এবং 5 নম্বর ব্যবহারিকের জন্য আপনার ইউটিউবে এই সিস্টেমে ইউটিউবে সার্চ দিবেন, অনেক কার্টুন থাকবে, সেই কার্টুনটা আপনার বাচ্চাকে দেখান এবং আপনি একটু প্র্যাকটিস করে দিন, ইনশাল্লাহ শতভাগ কিন্তু কমন পাবে। তো আমি আর দেরি করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ছিলেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সন্তানের জন্য কিন্তু আপনাকেই সব কিছু করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।